আত্মীয় স্বজনের খেলা দেখতে এবং উৎসাহ দিতে কিন্তু এসেছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির টি শার্ট পরে খেলার প্রস্তুতি নিচ্ছেন। আজকে রোববার মেনো পার্কে অনুষ্ঠিত হচ্ছে বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির প্রথম দিনব্যাপী ব্যাডমিন্টন টুর্নামেন্ট।
আজকে ব্রিটেনের প্রত্যন্ত অঞ্চল থাকি সব আইসন খেলাইবার লাগে এবং খেলা দেখবার লাগে, খুব সুন্দর লাগে। অনেকের লগে অনেক দিন পরে আমরা দেখা হয়েছে, ইয়ে হয়েছে। আর এই আয়োজন যারা করছেন, এর পিছনে যারা কাজ করছেন, খুব কষ্ট করিয়ে এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করে, আমি সবাই ধন্যবাদ জানাই।
আমাদের সাথে আছেন বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির সভাপতি আনোয়ার হোসেন। আজকে জানার চেষ্টা করবো আজকের এই ব্যাডমিন্টন, মামা কয়টা টিম অংশগ্রহণ করছে? আর
আমাদের চল্লিশটা টিম অংশগ্রহণ করেছে, দুইটা লেভেলে খেলা হতো, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট আর একটা হচ্ছে অ্যাডভান্স লেভেলে। এখন ইন্টারমিডিয়েটে খেলা চলতেছে আর অ্যাডভান্স গ্রুপ ওয়ান থার্টিতে শুরু হবে। আমরা দুইটাভাবে বিভক্ত করে খেলা দিয়েছি যাতে অর্থাৎ অ্যাডভান্স গ্রুপের যাতে কোনো খেলতে কোনো ট্রাবল না হয় ইন্টারমিডিয়েট গ্রুপকে নিয়ে। তাই আমাদের সমিতির সবার অনুরোধে আমরা যারা একটু ইন্টারমিডিয়েট লেভেলে খেলে তাদেরকে আলাদা গ্রুপ করে আলাদা খেলার সুযোগ করে দিয়েছি। তাদের জন্য আমাদের প্রাইজ মানি আছে তিনশো পাউন্ড, দুইশো পাউন্ড, একশো পাউন্ড এবং অ্যাডভান্স গ্রুপের জন্য আমরা সেম প্রাইজ মানি রেখেছি যাতে কেউ আমাদের কোনো আপসেট না হন, সুন্দরভাবে খেলাটা সম্পূর্ণ হয়। এই জন্য আপনারা সবাই যে যেখানে আসেন আসেন, আইসা খেলাটা উপভোগ করেন এবং আমাদের বিয়ানীবাজারের সমস্ত প্লেয়ারকে উৎসাহিত দেন, তারা যেন ভবিষ্যতে আরও বিভিন্ন টুর্নামেন্টে গিয়ে বিয়ানীবাজারের মান অক্ষুণ্ণ রাখতে পারে এবং বিয়ানীবাজারের গৌরব উজ্জ্বল করতে পারে।
বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির পক্ষ থেকে ইউকে ব্যাডমিন্টনও আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা so far nearly forty team আমরা লন্ডন এবং লন্ডনের বাড়া থেকে আইসন। অলরেডি আমরা আমরা লয়ার গ্রুপ খেলা আরম্ভ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগে। এই বছর যেন সকলে কইরা আমি খালাইয়ার, সো আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আর সব ইনো আইসন, ভালো লাগে, সবরে দেখিয়া খুশি হয়েছি।
দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আছেন বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির সেক্রেটারি সুবিন আহমদ ভাই। সুবিন ভাই, ঈদের পর তো একটা গেট টুগেদারের মতো এই টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট সম্পর্কে আপনারা কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি প্রথমে ধন্যবাদ জানাই বিয়ানীবাজারের যত খেলোয়াড় বিন্দু আছেন, ব্যাডমিন্টন টুর্নামেন্ট সবসময় খেলেন এবং তাদের সাহায্য সহযোগিতা নিয়ে আজকে আমাদের এই গেট টুগেদার সহ ব্যাডমিন্টন টুর্নামেন্ট বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির এটাই প্রথম কোনো ব্যাডমিন্টন টুর্নামেন্ট। তো আশা করি আমরা আপনারা দেখবেন এবং আসবেন। আজকে বিকাল সাতটা পর্যন্ত খেলাটা হবে এবং আপনারা আসবেন আর খেলোয়াড়বৃন্দকে উৎসাহিত করবেন। এবং
বিভিন্ন শহর থেকে বিয়ানীবাজারবাসী একত্রিত হয়েছে। এখানে সব বয়সের প্লেয়াররা অংশগ্রহণ করতেছেন।
আজকে আমরা এখানে এসেছি বিয়ানীবাজার জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্ট উদ্বোধন করতে। আমি এবং কাউন্সিলর মুজিবুর রহমান জসিম ভাই এসেছেন নিউহ্যাম থেকে। আমরা এসেছি এখানে আমাদের কমিউনিটি যেহেতু সবাই আমরা সাপোর্ট করতে এবং ব্যাডমিন্টন খেলার মাধ্যমে যাতে আমাদের কমিউনিটি গেট টুগেদার হয়, সবাই একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধন থাকে।
জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের ব্যাডমিন্টন টুর্নামেন্ট একটা অত্যন্ত সুন্দর মুহূর্ত উপভোগ করবো আমরা বিয়ানীবাজারবাসী। এটা ফুট এই ব্যাডমিন্টনের মাধ্যমে আমরা বিয়ানীবাজারবাসী আবার একত্রিত হয়েছি। আর আজকের একটা দিন আমার স্মরণীয় হয়ে থাকবে।
গুঙ্গাদিত ভালো লাগে সারা বিয়ানীবাজারের সবার লগে দেখিয়া খেলাইতাম পারি আর একটাও বিদেশের মাটিত সারার লগে নিজের এলাকার নিজের বিয়ানীবাজারের সারার লগে ভালো লাগে দেখি।
সুরখাই দিলগ্রাম আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। তাই মনে করি ভবিষ্যতে যদি অন্যান্য সংস্থাগুলো এইভাবে আগুয়ায়, আমরা ইয়াং জেনারেশনগুলা ইন ফিউচারে আরও বহুত ভালো করতে পারবো।
আলহামদুলিল্লাহ, দেখে খুব সুন্দর লাগে, দেখি ইনশাআল্লাহ।
আমরা বিয়ানীবাজার মেওয়া, খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ।
কিলা লাগে?
সবার লগে দেখা হইতো এক উদ্দেশ্য।
দুই ভাই পড়ে গেছি, আমরা সেম টিম, আমরা বিয়ানীবাজার মেওয়া থাকি। আমরা ভেরি এক্সাইটেড বিয়ানীবাজার জনকল্যাণ সমিতির মাধ্যমে আজকের এই খেলা। লাখ লাখ লটারি, আনবিলিভেবল।
দিছই না আমারে, আমি কিতা ওই দাও ফজল ভাই আমারে দিছই না, বাদর বাদর রাউন্ডও খেলা অ্যাডভান্স অ্যাডভান্স ইনো দিছই না। ভালো লাগে ভাই, খুব ভালো লাগে। আসলে আইছি আমার বন্ধু খেলাইবো, আমি বন্ধুরে লইয়া আইছি, আর আরো বন্ধু লগে আইছেন দেখার লাগে।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বড়দেশ। আজকে আইছি, ভালো লাগে। আমি খেলাইছি না এক বছর থাকি, আজকে ফার্স্ট খেলাইমু, আগে একদিন খেলাইছিলাম। কিন্তু ইয়া ভাল লাগে, সারারে পরিচিত সবরে দেখছি, অনেক ভাল লাগে। আমরা চাই এভরি ইয়ার ওলা খেলা হইতো।